এক গ্রামে হরিপদ নামের এক গরীব চাষি বাস করত। সে খুব পরিশ্রমী হলেও তার ক্ষেত থেকে খুব কম ফসলই উঠত, কারণ তার কাছে উন্নত কৃষি সরঞ্জাম বা ভালো বীজ কেনার ক্ষমতা ছিল না। কিন্তু তার বিশ্বাস ছিল যে একদিন সে ভালো ফসল ফলাতে সক্ষম হবে। একদিন বাজারে গিয়ে হরিপদ শুনল, গ্রাম থেকে অনেক দূরে এক পাহাড়ের ওপারে এক মুনি থাকেন যিনি নাকি চাষিদের বিভিন্ন সমস্যা সমাধানে সাহায্য করেন। মুনির কথা শুনে হরিপদের মনে আশা জন্মাল। সে ঠিক করল, একবার সেই মুনির কাছে যাওয়া উচিত। পরের দিন সকালে খাবার ও কিছু প্রয়োজনীয় সামগ্রী নিয়ে হরিপদ সেই মুনির কাছে রওনা হল। অনেক দূরের পথ ছিল, পথে তার পা ব্যথা হয়ে যাচ্ছিল, তবে হরিপদ থামল না। সারাদিন হাঁটার পর অবশেষে মুনির আস্তানায় পৌঁছাল। মুনি তাকে দেখে বললেন, বলো ছেলে, কি জন্য এসেছ? হরিপদ বলল, মুনিবর, আমি একজন গরীব চাষি। অনেক পরিশ্রম করেও ক্ষেত থেকে ভালো ফসল তুলতে পারি না। আমাকে কিভাবে ভালো ফসল ফলানো যায় সেটা বলুন কি। মুনি একটু হাসলেন। তারপর বললেন, শোনো, আমি তোমাকে সোনা পাওয়ার উপায় বলে দেব। তবে তার জন্য তোমাকে কিছু কাজ করতে হবে গি। হরিপদ বিস্মিত হয়ে বলল, সোনা? আমি তো চাষবাস করি, আমার সোনা দিয়ে কি হবে? মুনি বললেন, এই সোনা তোমার চাষের মাটিতেই লুকানো আছে। তবে এই সোনা কিভাবে বের করতে হবে সেটাই আমি তোমাকে বলব। মুনি তাকে তিনটি কাজ দিলেন। এক, প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্ষেতের মাটি ভালোমত খুঁড়ে ঝরঝরে করতে হবে। দুই, সারা বছর কোনো অলসতা করা যাবে না। তিন, প্রতিদিন সন্ধ্যায় সে তার মায়ের আশীর্বাদ নিবে। এই কথা শুনে হরিপদ অবাক হল। মুনি, এসব কাজ করলে সোনা পাব? মুনি বললেন, হ্যাঁ, তবে বিশ্বাস রাখতে হবে। নিজের পরিশ্রমে সোনা খুঁজে পাবে গি। হরিপদ মুনির আশীর্বাদ নিয়ে খুশি মনে বাড়ি ফিরল। পরের দিন থেকেই সে নিয়ম মেনে মাটিতে কাজ করা শুরু করল। ক্ষেতের মাটি সে প্রতিদিন খুঁড়ে দিত, যত্ন নিত, ভালো বীজ কিনে রোপণ করল। প্রথম দিকে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু সে মুনির কথা মনে রেখে নিজের কাজে মনোযোগ দিল। ধীরে ধীরে খেতে ফসল বাড়তে লাগল। তার মাটির উর্বরতা বাড়ল এবং গাছগুলো আরও সতেজ হল। এক বছর পর যখন ফসল কাটার সময় এল, তখন সে এত ভালো ফসল পেল যে তা দেখে গ্রামের সবাই অবাক হয়ে গেল। হরিপদ খুশিতে আত্মহারা হয়ে পড়ল। এবার সে ভালো দামে ফসল বিক্রি করতে পারল। গ্রামের লোকেরা তার কাছে জানতে চাইল, হরিপদ, এত ভালো ফসল কিভাবে ফলালে? হরিপদ হাসি মুখে বলল, মুনির আশীর্বাদ আর আমার পরিশ্রমে গি। তাদের কথা শুনে গ্রামের অন্য চাষিরাও মনে সাহস পেল। তারা হরিপদের দেখাদেখি মুনির পরামর্শ অনুযায়ী চাষ করতে শুরু করল। তাদের জীবনেও সাফল্য এল। এভাবে নিজের পরিশ্রম আর বিশ্বাসের মাধ্যমে হরিপদ সত্যিকারের কি সোনা কি খুঁজে পেয়েছিল।